এই যে, এই রে, মারা যাবো না, মারা যাবো না। এই যে, এই ধরে রাখেন, ধরে রাখেন। বিশাল বড় একটা অজগর সাপ। ও, এই মাথা ছাড়বে না, মাথা। ওই চিল্লাচিল্লি করবে না, চিল্লাচিল্লি করবে না।
এই বস্তায় ভর আস্তে আস্তে। আস্তে আস্তে।
বস্তায় ভরে দেন, বস্তায় ভরে দেন।
এই বেটা,
এই যে কামড় দিব। ওই চিল্লাবে না।
সর, সর।
এই যে এই বড় ভাই ধরছে।
এই বেটা, একটু সর না, এই তো সর।
কত মানুষ, কত মানুষ হয়ে গেল, কত মানুষ আসতেছে অজগর সাপটা দেখার জন্য। আপনারা দেখতেই পারতেছেন যে কত লোকজন জমে গেছে অজগর সাপটা দেখার জন্য। এখানে একটা বিশাল বড় অজগর সাপ ধরছে, দেখেন আপনারা দেখতেই পারতেছেন যে অজগর সাপটা দেখার জন্য কত মানুষ। এ রে, অনেক বড়, ও অনেক বড় অজগর সাপ। এই, এটা তো অনেক বড়। ওই মারিস না, মারিস না, ওই মারিস না, মারিস না।
সাব্বির, সাব্বির, এই সাব্বির, এই দেখো সাপ। এনায়েত। হ্যাঁ, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এখানে একটা বিশাল বড় অজগর সাপ ধরছে, দেখেন আপনারা দেখতেই পারতেছেন যে অজগর সাপটা দেখার জন্য কত মানুষ। এ রে, অনেক বড়, ও অনেক বড় অজগর সাপ। এই, এটা তো অনেক বড়। ওই মারিস না, মারিস না, ওই মারিস না, মারিস না। এই অজগর সাপ। ও ভাই, আহেন, আহেন। ওই জায়গায় একটা বিশাল বড় অজগর সাপ ধরছে, আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। বিশাল বড় অজগর সাপ, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তাড়াতাড়ি, তাড়াতাড়ি। এই যে ধরছে বিশাল বড় অজগর সাপ। ও ধরছে, ধরছে, ধরছে। সবাই দেখার জন্য দৌড়াইতেছে, আপনারা দেখেন। কই, কই, কই? কই, কই? এই রে, মারা যাইবো না, মারা যাইবো না। এই রে, মারা যাইবো না। এই রে, মারা যাইবো না। ওরে। এই রে, মারা যাইবো না। অজগর সাপটা মারা যাইবো না।
আপনারা দেখতেছেন এই যে, এই রে মারা যাবো না, মারা যাবো না।
এই ধরে রাখিস, এই ধরে রাখিস, এই ছেড়া, এই ধরি,
এই যে, এই ধরে রাখেন, ধরে রাখেন। বিশাল বড় একটা অজগর সাপ।
এই ছাড়বি না রে, আরে কিন্তু তুই ছাড়বি না,
ও এই মাথা ছাড়বে না, মাথা।
তুই মাথা ছাড়বি না,
ওই চিল্লাচিল্লি করবে, চিল্লাচিল্লি করবে না।
তুই এটা ধরে রাখ, ওইটা মাথা এই লেগিটা ধর, এই লেজটা ধর, এই বস্তায় ভর আস্তে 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 আস্তে।
বস্তায় বেঁধে দেন, বস্তায় বেঁধে দেন। এই বেটা এই যে কামড় দিব। ওই চিল্লাবি না।
সরাই সরাই সর,
এই যে এই বড় ভাই ধরছে,
এই বেটা একটু সর না, এই তো সর একটু। লাঠিটা বাবা,
এই তো বস্তা ঠিক আছে, একদম ঠিক আছে।
এই বেটা পেঁয়াজ দে, এই পেঁয়াজ দে।
এই মারা যাবে না। ওই যা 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 যা। বাসায়। এই যে অজগর সাপ দেখার জন্য আপনারা দেখেন কত মানুষ, কত মানুষ হয়ে গেল, কত মানুষ আসতেছে অজগর সাপটা দেখার জন্য। আপনারা দেখতেই পারতেছেন যে কত লোকজন জমে গেছে অজগর সাপটা দেখার জন্য। ও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কই কই, এই মারা যাবো না, মারা যাবো না রে, এটা মারা যাবো না, এই রে মারা যাবো না। ওই পোলাবেন, এই ভাই, ভাই বাইন্দের এক জায়গায় রেখে দেন সব সর। এই যে এই বড় ভাই ধরছে। উফ, আপনারা দেখতেই পাচ্ছেন এই বস্তার ভিতরে রাখা হয়েছে। এই বড় ভাই সাপটাকে ধরছে। যাই হোক, এই যে দেখার জন্য কত মানুষ চলে আসছে, কিন্তু ভাই কেউ ডিস্টার্ব করো না, এই সাপটাকে মারাও যাইব না। অজগর সাপ, অজগর, অজগর। না না দেখান যাবো না, কি দেখাবো? নিঃশ্বাস নেওয়ার জন্য দেন সাপটা ফুটা করে দিতেছে। ও না না, আবার একটু ফুটা করে দিলে ভাই, কে কারো কাছে কাটা মাটার আছে?
ভাই গরম লাগতেছে, তোর ভাগ কিন্তু ছাইড়া দিমু এখানে।
কাটতে হইব, কাটতে হইব। আর অজগর সাপ খুলে দেখাইবো কেমনে বুঝতে?
ভাই একটা ঠান্ডা লইয়েন যান। ভাই একটু দেখামু যান, একটা ঠান্ডা লইয়েন, শরীরটা গরম হয়ে গেছে যান।
এই যা, ওই সাপে ধরবি, দেখবি দেখবি, যা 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 যা, ধর পাশে যা।
বুঝতাছ রে, নিঃশ্বাস ছাড়লে বিষ অন্ধকার হয়ে যাবে।
খুলেন না, খুলেন না,
এটা নিঃশ্বাস ছাড়লে তুই বিপ্লব আগুনে পুড়িয়ে যাবি।
এ খোলা দরকার নাই।
এটার বিষ হয়েছে নিঃশ্বাসে বেটা।
ভাই বন বিভাগে দিয়ে দিবেন, একটু যোগাযোগ করে, বুঝছেন? না না, দেখান দেবো না, দেখান দেবো না, এটা নিচে। ভাই সাহস দেখে তো হয়ে গেলাম ভাই। একটু জায়গা করেন না সবাই।
দেওয়ালা তো না বস্তার ভিতরে ভাই। এ সব পিছিয়ে যান, সব পিছিয়ে যান, বড় বড়।
দৌড় দিলে সব দৌড় দিবেন নি।
বিশাল বড় একটা কাজীবাড়ির মোড়ের অজগর সাপ এই ধরা গেছে। এখানে অনেক দর্শক, সাপটা ওরা লয়ে যাইতেছে যে লগে করে।
ওনরা এসে খালি খালি নাম কামাচ্ছে, কাজ না দেখালে হবে না। ধরলে একজন আবার ছবি তোলার একজন।
স্যার এই ভাই কিন্তু অনেক কষ্ট করছে সাপটার জন্য আর কি, বহুত কষ্ট করছে তার জন্য। হাতে কামড় খাইছে ওনার একটা।
সমস্যা নাই, উনি
কি কয়, কি কইছে?
ওই যে মুরব্বির লগে কথা কইতে কয়, ওই মুরব্বির লগে।
কাপড় দেওয়া বল সাবান আছে না, এটা খালি একটু ভালো করে ধুয়ে ফেলেন, আর কিচ্ছু না।
না না, কোনো সমস্যা নেই। অজগর সাপে কামড় দিলে কিচ্ছু হইব না। ভাই, দেখতে গেলে ঝামেলা হইতে পারে। আর আমি কোনো সিনক্রেট করতে চাই না।
ভাই আপনি আর কিছু
ওটা ওই মুরগির সাথে কথা বলো।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ বিপ্লব।
বিপ্লব ভাই, এই যে বিপ্লব ভাই সাপটা ধরছে, এই বিপ্লব ভাই কিন্তু অনেক কষ্ট করছে এই সাপটার জন্য, সবাই দেখছে। আর ওনাকে আসলে কোনো কিছুই বলে নাই, এমনি চলে গেল আর কি তাৎক্ষণিকভাবে। ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সালামু আলাইকুম।